খুব সুন্দর, ধরেন। এটা নিতেও পারবো না, কি এক জ্বালা না। নামাজ কালাম পড়েন
হ্যাঁ স্যার,
কি কে লাগবো? হ্যাঁ, এ নাও। বিয়ে শাদী করছেন?
ছেলে আছে স্যার,
এ নেন। নাম্বার পাবেন না, সমস্যা হইব কে?
এটাই তো সমস্যা।
নামাজ আইব না, পারবেন না? এর কিরকম জ্বালা না কন তো, দৌড় দিব কেমনে তাহলে আগুন লাগে। হ্যাঁ হ্যাঁ,
রাখবো
বাড়ি কই?
মাদারীপুর
ঢাকা কই? ঢাকা?
এদিকে লালবাগ
হ্যাঁ, লালবাগ, পুরান ঢাকা লালবাগ। এত দূর থেকে এই জায়গায় কে?
আসে, রোববারে আসে,
শুধু রোববারে আসেন? ছেলে ছেলে কয়জন?
2 লাখ নেই,
কত বয়স কত?
6-এ পড়ে
ইয়া, ওরাও কি আপনার মতোই নাকি ওরাও আমাদের মতো?
কোরআন শরীফ। না স্যার, আপনাদের
ওই আপনার ওয়াইফ কি আপনার মতো না শুধু আপনি এরকম?
না বড় না, আমরা দুই ভাই আর আমার বাবা ছিল। আমার বাবা মারা গেছে কিছুদিন আগে।
আপনারা তিনজনের অবস্থা এরকম? তাহলে এই যে আমাদের মতো মেয়ে আপনারে বিয়ে করছে,
করছে
সমস্যা হয় না সংসার করতে?
না, ওরকম ভাবেই করছে
এখন কি আপনার ব্যবসা বাণিজ্য কি নাকি এইভাবে খালি যে 420?
না, আমি এটাই করি স্যার।
এমনি কোনো কাজকর্ম করতে পারেন না? না?
না না, তো অসুস্থ স্যার, আমার ইন্ডিয়া যেতে হবে, আমার লিভারের সমস্যা, বি ভাইরাস, 2.5 বছর।
ছেলে মেয়ে কত বড় হয়েছে ওগুলা?
6-এ পড়ে, কোরআন শরীফ পড়ে।
6। এখন সংসার কি এইভাবে চলতেছে?
আগে রাখছিলাম ঢাকা, কিন্তু ঢাকা এখন রাখতে পারিনি, কারণ ওরকম পারতাছি না, দেশে।
মানে কুলানো যাচ্ছে না খরচে। এখন আপনি শুধু একাই টাকা। এখন এই যে মানে এইভাবে মাসে কত থাকে এখন?
আমার
হ্যাঁ,
স্যার এটা তো ঠিক নাই, মানুষের কি বুঝা, মানুষ কেটা কত দেয় কত।
মানুষ কত দেয় না, মানে হলো আপনার থাকে কত মাস শেষে,
আমার 13-14
আর আপনার খরচ যায় কত? মানে আপনার খরচ কত টাকা লাগে?
আমার খরচ, আমার কি খরচ,
কেন আপনার খরচ লাগবো না?
এই ভাত টাত আবি যাবে এই সেই খাইতে, এছাড়া তো আমার কিছু
আর বাকিটা সব বাড়িতে পাঠায় দেন।
ও টাকা হ্যাঁ বিকাশে তারে
বাহ,
ওই ইয়া মোবাইলের দোকানে।
খুব সুন্দর, ধরেন। এটা নিতেও পারবো না, কি এক জ্বালা না। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ স্যার,
নামাজ পড়েন? আপনার ঠিক আছে। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে বললেন?
স্যার সিক্সে আর কোন
মেয়ে জানি কোন ক্লাসে পড়ে? ইয়া কত এই বয়স?
বস বস কত স্যার?
11। ছোট তো, তাই তো? ছোট ছোট,
11 বছর মোটামুটি তো করে।
মোটা নাকি চিকন? এটা কোন
না, ঠিক আছে,
চিকন। ঠিক আছে, আরেকবার দেখা হইলে আপনার মেয়েরে গিফট করুন জামা, ঠিক আছে?
ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন। দৌড় মারতে পারেন? দৌড় মারেন দেই, দৌড় মারতে পারেন না, খালি হাঁটতে পারেন।
না স্যার, আমার প্রতি মাসে ওষুধ লাগে 3500 টাকা। আমি ডক্টর দেখাই ইবনে সিনা, এই যে জিগাতল ইবনে সিনা, শিরিন আহমেদ ম্যাডাম, ভিজিট নেয় না, মানে এমনি ওষুধ এই সে আর কি, 1000 টাকা ডলার লাগে। মাঝে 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 কিছু দিতে হয়। আব্বা তো নাই, আব্বা মারা গেছে বছর। আব্বা ছিল, আব্বার বস ছিল, আব্বা স্ট্রোক করছে, আমার বাবা স্ট্রোক করছিল, আমার বাবা স্ট্রোক করছিল। তারপরে ডাক্তারে মাসখানি চেক আপ করছে, তো 15-20 দিন সময় লাগে।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।